আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি একটা পেঁয়াজু বানাবো, নতুন একটা পেঁয়াজু, যেটা আপনারা আগে খাইছেন কিনা জানি না। আমি এটা আমাদের এখানে বলে তেলাকুচু পাতা, তেলাকুচু পাতা মানে তেলাকুচু শাক, এইটা নিচ্ছি। এবং মসুরের ডাল ভিজিয়ে রাখছিলাম, সেটা বাটিছি, বাইটে এই যে ডালটা নিলাম। ডালটা নেওয়ার পরে আমি এই যে পেঁয়াজ কুচি এটা নিচ্ছি। পেঁয়াজ কুচিটা দেবো একটু বেশি করে, যাতে পেঁয়াজুর মতোই হবে শাকের চপ। এবং এর সাথে নেব কাঁচামরিচ কুচি, একটু বেশি করে নেব, কারণ শাকের চপটা একটু জাল জাল হলে ভালো লাগবে, ঠিক আছে। এবং নেব স্বাদ মতো লবণ, এবং নেব হলুদের গুঁড়া। এর সাথে নেব কিছু বেকিং পাউডার, অল্প একটু দেব, বেশি দেওয়া যাবে না এটা। আর নেব হয়েছে এখানে চাউলের গুঁড়ো আছে আর বেসন আছে, দুইটা একসাথে মিক্সড করে নিছি আমি। দিয়ে আমি আগে এটা একটু ই করবো, একসাথে মাখাবো। হালকা একটু পানি দেবো, বেশি পানি দেওয়া যাবে না। একটু ভালো করে মাখাবো, মাখাইয়ে তারপরে আমি শাকটা দিয়ে দেবো। আর একটু পানি দেবো। এবং আমি শাকটা দেবো। এটা হলো কেউ বলে মামা কলা শাক, কেউ বলে তেলাকচু শাক, যে যেটা বলে, কিন্তু এটা আপনার অনেক উপকার, শরীরের জন্য অনেক উপকার। যাদের ডায়াবেটিস আছে তারা যদি নিয়ম মতো এটা খায় তাদের জন্য অনেক উপকার পাওয়া যাবে। শাকটা পরিমাণে একটু বেশি দিছি।
সম্ভাবনা থাকে।
একটু ভালো করে মিহিন করতেছি যাতে শাকটার সাথে বেসনটা, চাউলের গুঁড়াটা ভালো করে মিশে যায়। বন্ধুরা দেখেন, বিশ্বাস করবেন না, আপনারা খাইলে বুঝতে পারতেন এই যে খুবই স্বাদের একটা জিনিস। আর শরীরের জন্য এটা বেশি একটা ক্ষতি নেই, কারণ ভাজা পোড়া তো একটু ক্ষতি, তারপরে এটা তো শাক দিয়ে বানাইছি, এই জন্য এটা উপকার আছে। আর এটা তো মানুষ অনেকে মনে করে তিতা লাগে, আসলে কোনো তিতাই নেই। জিনিসটা অনেক সুন্দর হয়েছে, আপনারা চাইলে বাসায় বানায় খাবেন।
চলো বাসায় বানিয়ে খাইতে পারো।
ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভালো লাগলো।
ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।